আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও চলে এলাম শুভ গেমিং। তো আপনাদের মাঝে
আপনারা কিন্তু এখানে কিভাবে রিডিম করবেন সেটা এখন দেখিয়ে দিব। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা রিডিম করবেন।
তো রিডিম করার জন্য আমরা যাব ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে চলে যাওয়ার পর এখানে দেখবেন একটা ফুটন ওয়ালেট। তো এই ফুটন ওয়ালেটে যখন আমি ট্যাপ করব, ট্যাপ করার ফলে কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো ইন্টারফেসে এই নিয়ে আসার পর এখানে দেখবেন রিডিম অপশন, রিডিম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু সুন্দর মতো নিচে দেওয়া আছে ফ্রি ফায়ার, পাবজি, এগুলোতে আপনি রিডিম করতে পারেন। ফ্রি ফায়ার পাবজি থেকেও কিন্তু রিডিম করতে পারেন।
আমি যেহেতু ফ্রি ফায়ার লাভার,
তো আমি ফ্রি ফায়ারে চাপ দিব। ফ্রি ফায়ারের নিচে দেখে থাকেন একটা অপশন আছে, আর পাবজির নিচের দিকে অপশন আছে। তো আমি ফ্রি ফায়ারে চাপ দেবো। চাপ দেওয়ার পর এখানে কিন্তু 77 টাকা, 150 টাকা, 200 টাকা, 400 টাকা, 1500 টাকা। তো আমি অবশ্যই 1500 টাকা নেব, কারণ আমার 1500 টাকা আছে, মানে 1500 টাকার মতো কয়েন নেওয়ার মতো আছে। তো আমি 1500 টাকা কয়েন নিব, তার জন্য 1500 টাকায় ক্লিক করব। ক্লিক করার জন্য কী করতে হবে, ক্লিক করবেন। ক্লিক করে নিচে দেখবেন অপশান আছে, অপশানে এই জায়গায় ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার রিডিমটা হয়ে যাবে। এখানে কিন্তু আপনাকে সাকসেসফুল দেখাবে, এখানে কিন্তু সুন্দর মতো সাকসেসফুল দেখাবে। আপনি এখন রিডিম কোডটা, মানে আপনি 16 ডিজিটের রিডিম কোডটা পাবেন কোথায়, ওটা পাওয়ার জন্য আপনি কী করবেন, এটা এখান থেকে একটু ব্যাক করবেন। ব্যাক করলেন, ব্যাক করার পর আপনি দেখবেন নিচের দিকে বা উপরের দিকে 3 ডট আছে, এই যে 3 ডট, এই 3 ডটে ক্লিক করলেও কিন্তু আপনার এখানে দেখবেন অর্ডার সেকশন, নিচে দেখবেন অর্ডার সেকশন। তো আমি নিচেরটাই দিব, কারণ এটা সহজ মনে হয়। এই যে আমি এইমাত্র যে 1500 টাকার মানে রিডিম কোডটা নিলাম, এটা আমি এখন তীর চিহ্নতে ক্লিক করে এটা কপি করব। তো আমি কপি করলাম, সুন্দর মতো আমি এটা এখান থেকে কপি করে নেব। কপি করার পরে আমি কোথায় যাব, আমি যাব একটা যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার জন্য আমি কী করব, আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর কী করব, এখানে সুন্দর মতো লিখবো আমি কি jubali.com, jubali.com লিখব। লেখার পরে নিচে দেখবেন একটা ইন্টারফেস আসছে, মানে jubali.com এর পেজ। তো jubali.com পেজে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন উপরে ম্যান আইকন আছে, উপর সাইডে ডাইন সাইডে দেখবেন ম্যান আইকন, এই ম্যান আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটা জিমেল বসাবো। আপনি যে অ্যাকাউন্টে যে টাকাটা নিতে চান ওই অ্যাকাউন্টের টাকাটা এখানে, মানে যে অ্যাকাউন্টে নিতে চান ওই অ্যাকাউন্টে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। লগ ইন করার পরে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো এখানে আমি রিডিম বাই এখানে ক্লিক করব।
রিডিম বাইয়ে ক্লিক করার পর এখানে দেখবেন নিচের দিকে রিডিম অপশন দেওয়া আছে। তো এখানে আমি আমার রিডিমটা যে কপি করে নিয়ে আসলাম ওটা এখানে আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু টাকা আছে। যদি আপনার এটা রিডিম করা হয়ে যায় কিন্তু তারপরে আর কাজ করবে না। তো আমি এখান থেকে নিচেরটাই ক্লিক করে দেবো বাইয়ে। ক্লিক করার পর উপরে দেখেন আমার কিন্তু এখানে সুন্দর মতো কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। 1500 টাকা রিডিম কোড কিন্তু আমি সাকসেসফুল করে ফেলেছি। তো এখন আমি দেখবো কীভাবে, এই দেখেন উপরের দিকে ওয়ালেট আছে, তো ওয়ালেট সেকশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে দেখেন নিচের দিকে টান দেওয়ার পর এখানে দেখেন 1500 টাকায় কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন ইজিলি। তো আল্লাহ হাফেজ, গুড বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা।